আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে দেখাবো তিনতলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা। এই খাঁচাটি যাবে হলো কেরানীগঞ্জে। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের এখানে রেডিমেড বানানো থাকে না, এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অনেকে ভাবে হয়তো আমাদের এখানে এই খাঁচাগুলো সবসময় বানানো থাকে, আসলে বিষয়টা এরকম না, এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়। অর্ডার দিলেই বানানো হয়, এছাড়া বানানো হয় না। এই খাঁচাটি যে ভাই অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেই সাইজ এবং যে ম্যাটেরিয়াল দিয়ে যেই মেজারমেন্টটা বানাতে বলেছে আমরা মূলত এইভাবেই বানিয়েছি। এই খাঁচাটির সাইজ হলো দৈর্ঘ্য 5 ফুট, প্রস্থ হলো ডিমের বারান্দা সহ 2.5 ফুট এবং ডিমের বারান্দা ছাড়া শুধু খাঁচাটার ভিতরের স্পেস হলো 2 ফুট এবং প্রতি তলায় উচ্চতা হলো 22 ইঞ্চি করে, তিন তলায় উচ্চতা হলো 5.5 ফুট এবং পায়া হলো 6 ইঞ্চি। পায়া সহ খাঁচাটির টোটাল হাইট হলো 6 ফুট। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভালো মানের শিট দিয়ে বানানো হয়েছে। আর কালারটা করা হয়েছে মূলত সিলভার এবং সামনে মূলত খাবার দেওয়ার জন্য পাইপ বসানো হয়েছে। এই পাইপগুলো আপনারা চাইলে খাবার এবং পানির দুইটাই মূলত সামনে বসাতে পারবেন। আমাদেরকে বললে ওই সিস্টেমটা মূলত আমরা করে দিব, অথবা আপনারা যদি চান যে খাবারটা সামনে বসাবেন অথবা পানিরটা পেছনে বসাবেন বা পানি এই সামনে দিবেন খাবার পেছনে দিবেন, এইভাবে মূলত আপনারা করে নিতে পারবেন। মানে আমাদেরকে আপনারা যেভাবে বানাতে বলবেন আমরা মূলত এই সিস্টেমে আপনাদেরকে বানিয়ে দেব। এবং এই খাঁচাগুলো মূলত আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি থানা পর্যায়ে। বাংলাদেশে যে কোনো থানায় মূলত আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে মূলত ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এই হলো মূলত খাঁচার সাথে ট্রে, খুবই ভালো মানের সিটের ট্রে বানানো হয়েছে। আর চারপাশে খাঁচাটির তারের গ্যাপ দেওয়া হয়েছে 2 ইঞ্চি, যেহেতু মুরগি ভেতর থেকে মাথা বের করে খাবে তার জন্য মূলত বডির চারপাশ গ্যাপ দেওয়া হয়েছে 2 ইঞ্চি এবং যে ফ্লোরটা যেখানে মূলত মুরগিটা দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে তার গ্যাপটা মূলত আরও বেশি কম করে বানিয়ে নিতে পারবেন। এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়। আপনারা যেভাবে আমাদেরকে বানাতে বলবেন এবং যেই সাইজে বানাতে বলবেন আমরা মূলত ওই সাইজে বানাবো। খাঁচাটির মাঝখানে মূলত পার্টিশন আছে, তবে নিচের যে দুইতলা, প্রথম তলা এবং দ্বিতীয় তলা, এই দুই তলার মধ্যেই মূলত পার্টিশন দেওয়া হয়েছে এবং তিন তলায় কোনো পার্টিশন নেই। এই সাইজের খাঁচার মধ্যে দেশি, ফার্মি এবং টাইগার, লেয়ার যে কোনো জাতের মুরগি পালন করা যাবে সুন্দরভাবে। আপনারা যদি চান এটা যেমন 5 ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ হলো ডিমের বারান্দা সহ 2.5 ফুট, আপনারা চাইলে এর থেকে ছোট অথবা এর থেকে বড় মূলত বানাতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। এবং আমাদের এখান থেকে মূলত আপনারা সকল ধরনের খাঁচা বানাতে পারবেন, যেমন কবুতরের খাঁচা, পাখির খাঁচা, মুরগির খাঁচা অথবা কবুতরের দাপড়ি এবং যে কোনো পোষা প্রাণীর খাঁচা মূলত আমাদের এখান থেকে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো উপজেলা থেকে অর্ডার করতে পারবেন। আমরা মূলত খাঁচা তৈরি করে আমাদের নিজ দায়িত্বে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। আমাদের ঠিকানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যদি কেউ চান সরাসরি আমাদের কারখানা ভিজিট করে এসে অর্ডার করে নেবেন, সেটাও মূলত পারবেন। ভিডিওর শেষে মূলত স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। যারা অর্ডার দিয়ে নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।